যশোরে রেস্ট হাউসে নারী'কা'ণ্ডে'র সেই OC প্রত্যাহার। যশোরের পানি উন্নয়ন বোর্ডের রেস্ট হাউসে স্ত্রী পরিচয়ে এক নারীকে নিয়ে উঠেছিলেন ঝিনাইদহের মহেশপুর থানার OC সাইফুল ইসলাম। পরে যশোর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম হাসান সনি দলবল নিয়ে সেখানে হানা দেন। এ ঘটনার জেরে OC সাইফুল ইসলামকে প্রত্যাহার করা হয়েছে। পাশাপাশি ঘটনা তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করেছে জেলা পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, গত তিরিশে জুন সন্ধ্যায় যশোর পাউবোর পুরনো রেস্ট হাউসের কপোতাক্ষ কক্ষে উঠেছিলেন OC Saiful Islam. সিসিটিভি ফুটেজে দেখা গেছে, সন্ধ্যা ছয়টা দশ মিনিটে এক নারীকে সঙ্গে নিয়ে সেখানে প্রবেশ করেন তিনি। পরে খবর পেয়ে জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম হাসান সনি দলবল নিয়ে সেখানে উপস্থিত হন। রেস্ট হাউসের কক্ষের দরজায় ধাক্কাধাক্কির এক পর্যায়ে OC সাইফুল বাইরে বেরিয়ে আসার চেষ্টা করলে তাকে টেনে হিঁচড়ে আবার ঘরের ভেতর নিয়ে যান ছাত্রদল নেতারা। ওই সময় বাক বিতণ্ডা, ধস্তাধস্তি ও ভাঙচুরের ঘটনা ঘটে। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। এরপরই রাতেই জেলা পুলিশের পক্ষ থেকে OC সাইফুলকে তাৎক্ষণিক প্রত্যাহার করা হয়। রেস্ট হাউসের কেয়ারটেকার মিজানুর রহমান বলেন, OC সাইফুল নিজে এসে স্ত্রী পরিচয়ে এক নারীকে নিয়ে কক্ষে নেন। পরে এলাকার কিছু লোক এসে দরজায় ধাক্কাধাক্কি করেন। এক পর্যায়ে দরজা খুললে ধস্তাধস্তি হয়। পাউবো যশোরের নির্বাহী প্রকৌশলী পলাশ কুমার ব্যানার্জি বলেন, ঝিনাইদহ পানি উন্নয়ন বোর্ডের চিঠির ভিত্তিতে রেস্ট হাউসে কক্ষ বরাদ্দ দেওয়া হয়। অনাকাঙ্ক্ষিত ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনী খতিয়ে দেখছে। OC সাইফুল ইসলাম দাবি করে বলেন, কোনো অনৈতিক কিছু ঘটেনি। আমি যশোরে ব্যক্তিগত কাজে এসেছিলাম। নারী বন্ধুটিকে সঙ্গে নিয়ে রেস্ট হাউসে অবস্থান করছিলাম। এ সময় কিছু ছাত্রনেতা এসে স্বাভাবিক কথাবার্তা বলে চলে যান। আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে অপপ্রচার চালানো হচ্ছে। ঝিনাইদহ জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম হাসান সনি বলেন, স্থানীয়দের মাধ্যমে অসামাজিক কর্মকাণ্ডের খবর পেয়ে সেখানে যাই, তবে সেখানে কোনো নারীকে দেখিনি। ঝিনাইদহের পুলিশ সুপার মঞ্জুর মোর্শেদ বলেন, ঘটনার পরপরই OC সাইফুল ইসলামকে প্রত্যাহার করা হয়েছে। পাশাপাশি একটি তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্তে দোষী প্রমাণিত হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।